সুতরাং হক কথা বলতেই হবে। দেখুন, হক থেকে যদি চুপ থাকা হয় তাহলে মারাত্মক অবস্থা হবে। হযরতে দাউদ আলাইহিস সালামের জামানায় শনিবারের দিন মাছ খাওয়া নিষিদ্ধ ছিল। আছে না কোরআন শরীফে? মাছ খাওয়া নিষিদ্ধ ছিল। আল্লাহ পাকের এই নিষেধকে অমান্য করে মাছ খাইল যারা, ইহুদিদের মধ্য থেকে আল্লাহ পাক চুয়াত্তর হাজার বনি ইসরায়েলকে ইহুদিদের কি কি বানাইছিলেন? বান্দর, বানর বানিয়ে দিয়েছিলেন। এখন ইহুদিগুলো যে বান্দর হয়ে গেল, এটা কোরআন শরীফে আছে কি না? কোরআন শরীফে আল্লাহ পাক বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা তাদাউ মিনকুম ফিস সাবতি ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান মুখাসিন। ইহুদিদেরকে লক্ষ্য করে আল্লাহ পাক বলছেন, নিজেদের জাতির সেই সব লোকদের ঘটনা নিশ্চয়ই তোমাদের মনে আছে, যারা নাকি শনিবারের দিনের বিধানকে অমান্য করেছিল, মাছ খেয়েছিল। এই মৎস্য, নিষিদ্ধ মৎস্য ভক্ষণ করার কারণে কতগুলো বান্দর হইল? চুয়াত্তর হাজার। এই চুয়াত্তর হাজার লোকে কিন্তু মাছ খায় নাই, তিনটা ভাগ হয়ে গিয়েছিল। কয়টা ভাগ হয়েছে? তিনটা ভাগ হয়েছে বনি ইসরায়েলদের মধ্যে। এক ভাগে মৎস্য খেলো, খুব বুদ্ধি করে খেলো, তারা মানুষ তো বুদ্ধি দারুণ। তারা চিন্তা করলো শনিবারে মাছ যখন খাওয়া নিষেধ, তো শনিবারের দিন মাছ যখন আসবে কিনারায় একটা বেড়া দিয়ে রাখবো, এমন করে শনিবারে এসে ঢুকবে, বাইরেতে পারবে না, রবিবারের দিন এটারে ধরে ধরে মজা করে খাবো। নিষিদ্ধ মৎস্য ভক্ষণ করলো, এই হলো শ্রেণী। দুই নম্বরে মাছ খায় নাই, নিষেধও করে নাই কাউকে। তিন নম্বরে মাছ খায় নাই, বরং আল্লাহর এই নিষিদ্ধ ব্যাপারটি জানিয়ে দিয়েছে, খবরদার আল্লাহ নিষেধ করেছেন মৎস্য খেও না। তাহলে কয়টা ভাগ হলো? তিনটা ভাগ। আল্লাহ রাব্বুল আলামিন ইহুদিদের মধ্য থেকে যারা নিষিদ্ধ মৎস্য, নিষিদ্ধ দিনে মৎস্য যারা ভক্ষণ করলো তাদেরকে, আর যারা মাছ খায় নাই, নিষিদ্ধ করে নাই, এই দুই শ্রেণীকে একত্রিত করে সবগুলারে গোষ্ঠী সুদ্ধা রাতারাতি বানর বানায় দিলেন। তার অর্থ কি? এর দ্বারা বোঝা গেল হক কথা বলতেই হবে। অন্যায় চুপ করে যদি সহ্য করেন, অন্যায় যে করে আর অন্যায় যে সয়ে, দুজনে কি? দুজনে সমান পাপী। আপনাকে নিষেধ করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে আপনাকে কথা বলতে হবে, অন্যায় যেখানে হবে সেখানে প্রতিবাদ করতে হবে। আর এটাই হলো উম্মতে মুহাম্মদের দায়িত্ব। জোরে কোন সুবহানাল্লাহ।